এখন বক্তব্য রাখার জন্য আহ্বান করছি সাংবাদিকতা গণমাধ্যম বিভাগের ছাত্র Misbah Uddin. আপনার সময় চার মিনিট।
রক্ত নিল, তাজা প্রাণ নিল, নির্যাতন নিপীড়ন করল, কিন্তু আমাদের দমিয়ে রাখতে পারল না। মাননীয় স্পিকার, তারা বুঝে গেছে বারোটা তাদের বেজে গেছে। তারা বুঝে গেছে প্রীতিলতা সূর্য সেনের দেশে ষড়যন্ত্র করা এত সহজ নয়। মাননীয় স্পিকার, তারা ভেবেছিল সেন্ট মার্টিন তাদের সামরিক ঘাঁটি করে পুরো বঙ্গোপসাগর দখলে নিয়ে এশিয়া মহাদেশকে শাসন শোষণ করবে, নির্যাতন নিপীড়ন করে ইতিহাসের পুনরাবৃত্তি করবে। মাননীয় স্পিকার, তাদের শত শত বছরের ষড়যন্ত্র, তারা পুরো এশিয়া মহাদেশকে শাসন শোষণ করে নির্যাতন নিপীড়ন করে আমাদের দাস বানাবে। মাননীয় স্পিকার, ব্রিটিশরা পালিয়ে যাওয়ার আগে সে কূটনীতিক চাল খেলে গেছে, তারা যেন ইতিহাসে পুনরাবৃত্তি করতে পারে। মাননীয় স্পিকার, পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তান আলাদা আলাদা দেশ না করে একসঙ্গে জড়িয়ে দেওয়ার কারণ আমরা যেন যুদ্ধে লিপ্ত থাকি, আমরা যেন উন্নতি করতে না পারি। মাননীয় স্পিকার, উনিশশো সাতচল্লিশের সময় পাকিস্তান গঠনের সময় বর্তমান মায়ানমারের আরকান উপদেশের হিন্দু, বৌদ্ধ, মুসলিম সবাই একত্রিত চেয়েছিল বাংলাদেশ অর্থাৎ পূর্ব পাকিস্তানের অংশ হতে, কিন্তু ব্রিটিশরা তা হতে দেয়নি। তৎকালীন পাকিস্তানের নেতা মোহাম্মদ আলী জিন্নাকে ব্রিটিশরা পশ্চিম পাকিস্তানের লোভ দেখিয়ে আরকান আমাদের সাথে যুক্ত হতে দেয়নি। কারণ ব্রিটিশরা জানত একসময় পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তান আলাদা আলাদা দেশ হয়ে যাবে। যদি সেই মুহূর্তে আরকান উপদেশ পূর্ব পাকিস্তান অর্থাৎ যদি বাংলাদেশের অংশ হয়, তখন আমরা বঙ্গোপসাগর পুরো দখলে নিতে পারবো, তাহলে আমরা অনেক শক্তিশালী দেশ হয়ে যাব। কিন্তু ব্রিটিশরা এটা কখনোই চায়নি। মাননীয় স্পিকার, সেই ষড়যন্ত্র ওখানেই থেমে থাকেনি। উনিশশো বিরাশি সালে রোহিঙ্গাদের নাগরিকত্ব বাতিল করে বারবার গণহত্যায় শিকার করে তাদেরকে রিফিউজি বানিয়েছে, আমাদের কাছে তাদেরকে রিফিউজি হিসেবে পাঠিয়েছে। এখন পুরো বিশ্বকে মায়ানমারের অভ্যন্তরীণ যুদ্ধের নামে আরকান খালি করে নিজেদের দখলে নিচ্ছে। এরপর তাদের পরিকল্পনা, সেন্ট মার্টিন তাদের সামরিক ঘাঁটি করে বঙ্গোপসাগর দখলে নিয়ে পুরো এশিয়া মহাদেশকে নির্যাতন নিপীড়ন করে দাস বানাতে চায়। বিশেষ করে মুসলমানের উপর নির্যাতন নিপীড়নের রাজত্ব কায়েম করতে চায়।
Misbah Uddin, আপনার সময় আর দুই মিনিট।
মাননীয় স্পিকার, যুগে যুগে মীরজাফরদের জন্ম হয়। এখন সেন্ট মার্টিনের পর্যটকের উপর নানা বিধিমালা ও নিষেধাজ্ঞা এখন তারই প্রতিছবি কিনা কে জানে। মাননীয় স্পিকার, আমাদের উত্তরসূরি প্রীতিলতা সূর্যসেনরা দেখিয়েছে কিভাবে বহিরাগতদের তাড়াতে হয়। মাননীয় স্পিকার, আপনার মধ্য দিয়ে ষড়যন্ত্রকারীদের বলে দিতে চাই, আপনাদের নির্যাতন নিপীড়ন করে আমাদের দাস বানানোর দিন শেষ। মাননীয় স্পিকার, আপনার মধ্য দিয়ে ষড়যন্ত্রকারীদের আরেকবার হুঁশিয়ার করে বলে দিতে চাই, আমাদের উত্তরসূরি প্রীতিলতা সূর্যসেনরা দেখিয়েছিল কিভাবে বহিরাগতদের তাড়িয়ে দিতে হয়। তাদেরকে এখনো শিক্ষা হয়নি মাননীয় স্পিকার। মাননীয় স্পিকার, সুতরাং বহিরাগতদের স্পষ্ট করে বলে দিতে চাই, যদি আমাদের সাথে আরেকবার চাল খেলতে আসেন, সেন্ট মার্টিনে সামরিক ঘাঁটি করে আমাদেরকে শাসন শোষণ করে নির্যাতন নিপীড়ন করতে চান, তাহলে আবারও স্পষ্ট করে বলে দিতে চাই, পুরনো প্রজন্মরা দেখিয়েছিল একবার কিভাবে আপনাদের তাড়াতে হয়। মাননীয় স্পিকার, সুতরাং স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, তারা যদি ষড়যন্ত্র করে, প্রীতিলতা সূর্য সেনের উত্তরসূরিরা জেগে গেছে, লক্ষ লক্ষ নতুন প্রজন্ম প্রস্তুত তাদেরকে তাড়িয়ে ইতিহাসের পুনরাবৃত্তি করার জন্য। মাননীয় স্পিকার, ষড়যন্ত্রকারীদের সাবধান করে বলে দিতে চাই, এবার যদি চাল খেলতে আসেন পালিয়ে যাওয়ার সুযোগ হবে না। এবার যদি চাল খেলতে আসেন আপনাদের মিত্র রাষ্ট্র ও নিজেদের সার্বভৌমত্ব রক্ষা করতে পারবেন না, কথা দিলাম। মাননীয় স্পিকার, আমি আমার জন্মভূমির প্রতিনিধিত্ব করছি। মাননীয় স্পিকার, আমি আপামর জনতার কথা বলছি। মাননীয় স্পিকার, আমি আপামর জনতার প্রতিনিধি হিসাবে আগামী প্রজন্মের ভবিষ্যৎকে নতুনভাবে উদ্ভাবন করতে চাচ্ছি। ধন্যবাদ মাননীয় স্পিকার, আমাকে সুযোগ প্রদান করার জন্য।